বুড়ো চাষির কঠিন অসুখ করেছে, বাঁচার আশা নেই। সেই সময় একমাত্র ছেলেকে ডেকে বলল, ওহে বাপু, আমার দিন ফুরিয়ে এসেছে, যাওয়ার সময় তোমাকে একটা দরকারি কথা বলে যাই। তুমি তো ভুলে গেলে না তোমার লুকানো সোনা কোথায় রাখা আছে? সেটাই তো বলার জন্য ডেকেছি। শোনো, আমাদের চাষের জমির নিচেই পোঁতা আছে লুকানো সোনা। আমি চোখ বুজলে তুমি সেটা খুঁজে বার করে নিও। বুড়ো চাষি চিরদিনের মতো চোখ বুজে ফেলল। বাবা বলেছে জমির নিচে সোনা পোঁতা আছে, কিন্তু ঠিক কোন জায়গায় আছে সেটা তো বলেনি।
তাহলে তো তোমার গোটা জমিটাই খুঁড়ে দেখতে হবে কোথায় সোনা আছে।
আমি কি চাষবাস করার লোক নাকি? সারা জীবন তো শুয়ে বসেই কাটালাম, এই গরমে আবার খোঁড়াখুঁড়ি?
তাহলে মজুর ডেকে আনো। সোনা যদি সত্যিই পাওয়া যায় তাহলে কপাল খুলে যাবে। বাবা যখন বলেছেন তখন চেষ্টা করে দেখো।
ঠিক আছে, দুজন মজুর ডেকে এনে জমি খুঁড়তে দিচ্ছি।
ওদের ওপর পুরো ভরসা করো না, তুমি নিজেও কোদাল নিয়ে মাঠে যাও। যদি ওরা সোনা পেয়ে লুকিয়ে ফেলে তাহলে তো সব শেষ।
হুম, কথাটা ঠিক বলেছ। আমিও নিজে কোদাল হাতে নামছি কাজে। চাষির ছেলে নিজে মজুরদের সঙ্গে খুঁড়তে থাকে। খুঁজতে খুঁজতে ক্লান্ত ও বিরক্ত। সারা দিন খেটে মরি আর কিছুই নেই। বাবা নিশ্চয়ই মিথ্যে বলেছিল, কোনো সোনাটোনা নেই, শুধু খাটিয়ে মারল।
তুমি সেটা বলছো, কিন্তু দেখো না জমিটা এখন ঠিক চাষযোগ্য হয়ে উঠেছে।
আর কদিন পরই বর্ষা নামবে, এই তো বীজ বোনার সময়। বাবা এই সময় তো ধান বুনতেন, কি ভালো ফসল হতো। জমিটা যখন এমনি খুঁড়ে ফেলেছি তখন চাষ করে ফেলাই ভালো। বউ হাট থেকে ভালো বীজ এনে দেয়, ছেলে মাঠে কাজ শুরু করে।
তুমি এখন রোজ সকালে কাজে যাচ্ছ, সত্যি তোমাকে দেখে এখন গর্ব হয়।
বর্ষা নামে, বৃষ্টিও ভালো হয়, ফসল ফলতে শুরু করে।
দেখো, বাবা মিথ্যে বলেননি, সত্যিই তো সোনা ফলেছে জমিতে।
চমকে উঠে মাঠের দিকে তাকিয়ে, এটা তো আমি কখনো ভাবিনি জমিতে এত ভালো ফসল হয়। ফসল কেটে হাটে বিক্রি করে। এই দেখো এক থলি টাকা। আমার ধারণাই ছিল না জমি চাষ করে এত টাকা আয় হতে পারে।
তাহলে বোঝো, জমিতে সত্যি সোনা পোতা ছিল।
হুম, 16 আনা ঠিক। আজ আমি বুঝলাম পরিশ্রম করলে তার পুরস্কার ঠিকই মেলে।